রকম মতামত সবার তরফ থেকেই আসছিল। তো দেখলাম, আমি সবারটাই দেখলাম। Let's protest বৈশাখীর ভিডিও শুনলাম, রুনাদির ভিডিও শুনলাম। দেখো, অনেকের অনেক রকম মত। আমি বরাবর বলেছি যে এখানে আমরা একজন পার্টিকুলার মানুষ না, একই সংসারে আমাদের প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা ওপিনিয়ন থাকে। গুণে কাটে কিছু মানুষ থাকে যারা কিনা তোমার সাথে সহমত হয়, কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু নানান রকমের হয়। তো আমরা ওয়াইটির বাজারে কাজ করতে এসেছি, আর এখানে তো বড় বড় সব খেলোয়াড় বা খিলাড়ি। তো সেখান থেকে দাঁড়িয়ে প্রত্যেকের এই বিষয়টা কেউ সফটলি হ্যান্ডেল করেছে, কেউ রাফলি, রাফলি না সফটলি হ্যান্ডেল করেছে, কিন্তু সবার একটা অভিমান অভিযোগ যে এই বিষয় এখানে কেন কেন তুমি বলছো, যত কথা বলবো কথায় কথা বাড়বে। একদম ঠিক কথা, একদম ঠিক কথা। ওই জন্য তোমাদের সবার কথাকে আমি মান্যতা দিয়ে আমি মনে করলাম ঠিক আছে, সবাই যখন বলছো তার মানে নিশ্চয়ই এই মুহূর্তে হয়তো ভিডিওটা করাটা আমার ঠিক হয়নি, চলো আমি ওই জন্য ভিডিওটাকে প্রাইভেটে রেখেছি। আর কেন ভিডিওটা করেছিলাম পার্টি মানে সেইটা না হয় পরে একটা সময় বসে আমরা আলোচনা করব বা আমি বলবো আমার তরফ থেকে। তো ওই বিষয়টাকে একদম আমি হাঁটিয়ে দিলাম। হুম, এবার কথা হচ্ছে মতামত, অনেকের অনেক রকম মতামত। যেমন আমি রুনাদির কমেন্ট সেকশানে দেখছিলাম, ও ভীষণ নিজেকে চালাক মনে করে, ভীষণ সেলফিশ। এই চালাকটাকে অ্যাজ এ কমপ্লিমেন্ট আমি নিলাম, বাট সেলফিশ এই কথাটা আমি ঠিক বুঝলাম না যে যে এই কথাটা বলেছে তার কি অর্থে মনে হয়েছে সেলফিশ, তাই না? ওই যে বললাম না, আমরা মানুষকে না বুঝে অনেক সময় অনেক কিছু বলি, যতটুকু দেখছি মনে করি সেটাই মনে হয় সত্যি, বাট আদার্স ছেড়ে দাও, ওইসব বেকার বলে লাভ নেই। আর যাই হোক, সেলফিশ আমি না, না যাই হোক সেটা বড় কথা না। বড় কথা হলো welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও, আর এই ভিডিওটা না ওয়াইটি টপিকের বাইরে কিছু চোখের সামনে ঘোরাফেরা করছিল, তো সেখান থেকেই আমার মনে হলো যে রিলেট করে একটা ভিডিও করি, ছোট হোক বড় হোক যেমনই হোক না কেন তোমাদের সামনে জিনিসটাকে তুলে ধরি। যে দেখো, এর থেকে এক পার্সেন্ট বেশি বা এর থেকে এক পার্সেন্ট কম না কেউ কোনোদিনও পেয়েছে, না কেউ কোনো দিনও পাবে, কেউ পাবে না।
যার যতটুকু প্রাপ্য, যার যতটুকু পাওনা, সে ততটুকুই পাবো। তার আগে বলি, হ্যাঁ রে, কি রে শু, শুয়ের ভিডিও দেখলাম। এই যে আমরা যখন পরস্পরকে নাম ধরে রাখি না, একটা অটোমেটিক্যালি অটোমেটিক্যালি একটা সখ্যতা চলে আসে। এবার আমি যদি কারুর সাথে ভদ্র ভাষায় কথা বলি বা ভদ্রভাবে ওয়াইটিতে ভিডিওর মাধ্যমে রিপ্লাই করি, সেটাকে তোমরা কোন চোখে দেখো? ধৃষ্টতা, অসভ্যতামি, নাকি অতি চালাকি? কি চোখে দেখো? আমি যদি সামনের আমার মানুষটা দিনের পর দিন আমাকে নোংরা বা অকথ্য কথা বলছে বা পিঞ্চ করে অন্য ওয়েতে গিয়ে কথাটা বলছে, বাট সেই মানুষটাকে তার নাম ধরে সম্বোধন করে আমি যদি ভালোভাবে তাকে উত্তর দিই, সে কতদিন আমার নামে বাজে কথা বলবে? একটা টাইমের পর সেও বাধ্য হবে। আমি বললাম একটা টাইমের পর, সাথে সাথে তো কেউই শুধরায় না। একটা টাইমের পর কিন্তু সেও ভাবতে, একবার ভাববে যে আমি এত বলি তারপরেও আমাকে এরকমভাবে উত্তর দেয়, মানে ভালোভাবে, মানেটা কি? বুঝতে পারছি? অবশ্যই করে এক গালে কেউ চড় মারলে আরেক গাল বাড়িয়ে দিতে নেই, কিন্তু দ্বিতীয় গালে চড়, প্রথম গালে তুমি কেন চড়টা মেরেছো আর দ্বিতীয় গালে তোমার মারাটা উচিত না, এই জায়গাটা যদি আমরা ক্লিয়ার করে দিই না, তো অটোমেটিক্যালি মানুষ ভাববে দুবার। তো এই জিনিসটাই, আমি কাউকে যদি সফটলি রিপ্লাই করি, আমি সেটাতে কিছু অন্যায় মনে করি না, আমি জানি সেটা তোমরাও জানো, অন্যায় মনে করি না। কারণ এখন যে সিচুয়েশান যাচ্ছে, এখন যে পরিস্থিতি যাচ্ছে, নিজের কুল থাকা, নিজে ঠান্ডা থাকা, ঠান্ডাভাবে কন্ট্রোভার্সি করা, এটা সবচেয়ে বড় দরকার। কারণ এটা তো আমাদের আর্নিংয়ের জায়গা, সেই জায়গাটাকে যেভাবেই হোক ছাড়তে তো পারছি না বা ছাড়তে পারবো না। তো সেখানে আমি যদি ভদ্রতা মেনটেন করি বাট কন্ট্রোভার্সি থাকবে, তাহলে প্রবলেমটা কোথায়, তাই না? তো সু অনেক কথা বললো, সুয়ের যেগুলো খারাপ লেগেছে সেগুলো বলেছে। হ্যাঁ, আর কিছু মানুষ যেগুলো উল্লাস করছে বা লাফালাফি করছে তাকে সেটা মুবারক। বললাম না, উল্লাস করা, আনন্দ করা, হাসি ঠাট্টা করা স্বাস্থ্যের পক্ষে ভালো। ভাড়মেজার লোকের পরিস্থিতি দেখার কি দরকার আছে, তাই না? কি দরকার? হুম, তো সেই অনুযায়ী দীপ্তিদি আগের দিনের ভিডিওতে বলছিল যে সু কিন্তু সেই অনুযায়ী উল্লাসটা করছে না, ও কিন্তু বুঝেছে, বুঝেছে এই কারণে, কারণ ওর পরিস্থিতিগুলো ও যে দেখেছে, হুম, মনের মধ্যে অভিমানও আছে ওর সাথে কি কি করা হয়েছে। হ্যাঁ, এবার বাকি আর আমাদের কেস আর ওর কেস দুটো সম্পূর্ণভাবে আলাদা, সেটা তো নিয়ে আলাদা করে কিছু বলার নেই। চলো এগুলো এখানে বলার বিষয় না। বাট সু যথেষ্ট ম্যাচিওর, তো ওর ম্যাচুরিটি বা বুদ্ধিমত্তাটা ওর জায়গা মতন কাজে লাগিয়েছে। মানুষের একটা শিক্ষা হওয়া দরকার, এটাকে যদি ও ভেবেও থাকে, কিন্তু তার পরিপ্রেক্ষিতে ও মন থেকে যে চায়নি যে এরকম হোক, সেটারও একটা দিক আছে। দুটো দিকই আমার বললাম না যে একটা কয়েনের দুটো পিঠ থাকে, আমি একটা পিঠ দেখবো আরেকটা পিঠের দিকে ঘুরেও তাকাবো না, তাহলেই তো মুশকিলটা, তাই না? তো এইবার আসি মেন কথা, নিয়তি। আজকের আমার যে টপিক সেটা হচ্ছে নিয়তি। দেখি, জানি না এই ভিডিওটা কার কতজনের ভালো লাগবে, বাট আমার কিছু কথা আমার মনে হলো যে আমি তোমাদের সাথে শেয়ার করি।
আমি গত দুদিন ধরে, ঘটনাটা ঘটেছে একত্রিশে জুলাই, আমি বিগত দুদিন ধরে আমি একটা ভিডিও কন্টিনিউয়াসলি নানান রকমভাবে নানান মানুষের প্রোফাইল থেকে আমি দেখছি, আমাদের এই ফেসবুকের সারাউন্ডিংয়ে কিন্তু ঘুরপাক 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 খাচ্ছে। তো আমি ভিডিওটা প্রথম থেকে দেখা শুরু করলাম, বেশ ভালো লাগলো। একটি ছেলে, সে কিনা বরের পোশাক, সকালে তার বৃদ্ধি হচ্ছে, বরের পোশাক পরিধান করে সে রওনা হয়েছে কিন্তু বিয়ে করার উদ্দেশ্যে, তাই তো? কিন্তু তার পরক্ষণের ছবিতেই আমি দেখছি ছেলেটি একটি ওই পিলারের মধ্যে হেলান দিয়ে দাঁড় শোয়ানো, মানে বসে আছে এরকম, জাস্ট হেলান দেওয়া এরকম, আর অনেক লোক তার পাশে রয়েছে, কেউ কেউ হাওয়া করছে। তো এবার আমি ভেবেছি হয়তো মেবি শরীরটা হয়তো শরীরটা মেবি হয়তো খারাপ করেছে, এই কারণে বাতাস টাতাস করছে, কিন্তু না, আমি পরে ভালো করে যখন দেখলাম যে ছেলেটি মৃত, ঠিক আছে। এবার আমি তো দেখে অবাক যে আজকে ছেলেটিকে এই জাস্ট ভিডিওর কিছু পোর্শন আমরা দেখলাম যেখানে ও রেডি হচ্ছে, বৃদ্ধি হচ্ছে, ও রেডি হলো, আশীর্বাদ সবার নিল, নিয়েও ঠাকুর নমস্কার করলো, বিয়ের জন্য ও বেরোলো। দেন কি হলো যে ওর এরকম ঘটনা ঘটে গেল। তো ভালো করে যেটা শুনলাম সেটা হচ্ছে, যখন গাড়িতে করে যাচ্ছিল বিয়ে করতে, তো ওর শ্বাসকষ্ট হয় আর বুকে প্রচণ্ড পরিমাণে চাপ সৃষ্টি হয়, ব্যথা হয়। ও হসপিটালে নিয়ে যাওয়ার পর খানিকক্ষণ মনে হয় ছিল, তারপরে তাকে মৃত ঘোষণা করা হয়। তো দেখো, এটা না নিয়তি, এটা ওর ভবিতব্য, ভগবান আয়ুর খাতাটা ওর ওই রকমই রেখেছে, কিন্তু দোষারোপ করা হচ্ছে একটা মেয়েকে। আমি দেখলাম কিছু মানুষের কমেন্ট সেকশন যে মেয়েটা অপয়া না তো, কারণ বিয়ে করতে যাচ্ছিল সেই মুহূর্তে তার সাথে এই ঘটনাটা ঘটে। আমি না মানুষের চিন্তা ভাবনা দেখলে পরে আমি বড্ড বেশি অবাক হই, কারণ এই পয়া অপয়া এই জিনিসটা জানি না কতটা সব ক্ষেত্রে এটা প্রযোজ্য হয়। একটি কেন আমি বলছি জিনিসটা, আমি এটার কাহানিটা তোমাদেরকে বলবো, তোমরা হয়তো অবাক হবে। সেখানে মেয়েটিকে যখন মানুষ কটাক্ষ করছে যে আজকে তাকে বিয়ে করতে যাওয়ার পথেই তা একজনের বাড়ির ছেলে এরকম ঘটনা ঘটলো, কোল শূন্য হলো। আচ্ছা, তোমরা একটু ভালো করে চিন্তা করে দেখো, মেয়েটার সাথে ওর কী লেনা দেনা এখন অবধি। যখন আমরা দেখি যখন বিয়ে হয়ে যায় তখন তার স্ত্রীর গ্রহ নক্ষত্র, স্বামীর গ্রহ নক্ষত্র, এগুলোর সাথে একটা মানে মেলবন্ধন ঘটে, তারপরে গিয়ে একটা কিছু হলো, একটা আলাদা বিষয়। বাট যে মেয়েটার সাথে বিগত তিন মাস মাত্র বিয়ে ঠিক হয়েছে, তারপরেই তা সে বিয়ে করতে যাবে না, বিয়ে হয়েছে না কোনো কিছু মুখোমুখি তারা হতে পেরেছে, কিছুই হয়নি কিন্তু, বাট ছেলেটির এরকম একটা ঘটনা ঘটে। বাট তারপরেও কিন্তু মানুষ ওই মেয়েটিকে কিন্তু কটাক্ষ করতে দুবার চিন্তা করছে না, তাই তো?
এটা মানুষের স্বভাব। মানুষ এক হস্তে এক পায়ে খাড়া হয়ে দাঁড়িয়ে থাকে যে কতক্ষণে সামনের মানুষটাকে কটাক্ষ করব, সামনের মানুষটাকে ব্লেম করব, তার দোষ থাকুক ছাই না থাকুক। এটা হিউম্যান নেচার একটা। এটা আজ আমি তোমার ক্ষেত্রে করছি, তুমি কালকে আমার জন্য করবে, এটা একটা ফ্যাক্ট ফ্যাক্ট। কিন্তু বিষয়টা হচ্ছে এই জিনিসটা থেকে আমরা কখনো বেরিয়ে আসতে পারি না, বোঝার চেষ্টা করি না যে কেন। এবার আসল ঘটনাটা বলি। যদি এইটা নিয়তির বাইরে গিয়ে মেয়েটা অপয়া, এটার উপর ভিত্তি করে যদি ছেলেটির মৃত্যুটিকে কেন্দ্র করা হয়, তোমরা ভাবো এই ছেলেটি দুই ভাই, এ বড় বংশের, আর ওর একটা ছোট ভাই ছিল। কেন ছিল? ও বিয়ে করতে যাওয়ার সময় ওর ভাইয়ের ফটোটা ও ধরেছিল যখন ছবি তুলছিল। তো সেখানেও একটা ঘটনা শুনলাম যে ওর ভাই বেশ বছর দুয়েক আগে হয়তো রাতে ঘুমোচ্ছিল, একটা কিন্তু ইয়াং ছেলে, রাতে ঘুমোচ্ছিল, ঘুমের মধ্যেই সেম কার্ডিয়াক অ্যারেস্ট হয়, বুকে যন্ত্রণা, হার্ট অ্যাটাক, দেন ও কিন্তু দুনিয়ার মায়া ছেড়ে বেরিয়ে যায়। তার মানে এক মায়ের এক কোল তো আগেই খালি হয়ে গেছিল, যে ঘরের মধ্যে থেকে তার ছেলে এইভাবে চলে যায়। আবার পুনরায় এই বছর দুয়েকের মাথায় তার বড় ছেলে এইরকমভাবে বিয়ের একটা শুভ কাজ যেতে গিয়ে তার সেম সেম বুকের যন্ত্রণা হয়, সেখান থেকে সে এক্সপায়ার করে। তাহলে বলো এখানে কি আমরা ওই মাটাকে অপয়া বলবো, না মাটাকে আমরা কোনো রকম অন্যরকম বলবো যে নিজের ছেলেগুলোর কে যত্ন করেনি বা ছেলেগুলোর প্রতি ওনার ইয়ে মাটা ভালো না, মায়ের জন্য এরকম হয়েছে বলতে পারবো? বা পরিবারের লোকের জন্য হয়েছে বলতে পারবো? পারবো না, পারবো না। কিন্তু একটা বাইরের মেয়েকে আমরা অনায়াসে দোষটা দিয়ে দিতে পারি। এখানে দোষ কারুর না, এটা ভাগ্য, ভবিতব্য। আমি আরেকটা জিনিস দেখলাম যেটা আমার প্রচণ্ড পরিমাণে অড লাগে, আর আমি বেশ কয়েকজনের ক্ষেত্রে দেখেছি, আর যেটা আমার কোনো মতেই আমি সেটাতে মানে স্বতঃস্ফূর্তভাবে সম্মতি পালন করতে পারি না। আমিও সন্তানের মা, মানে পুত্র সন্তানের মা। এবার আমি দেখছি ওই ভদ্রমহিলা ছেলেটিকে যখন বৃদ্ধির টাইমে মানে ইয়ে করছে, আমি ভিডিও শুরুতে যে ক্লিপটা দিয়ে দেবো তোমরা দেখতে পাবে, দেখেছো হয়তো, ছোট্ট করেই দিয়েছি, বেশি দিন আমি ওই জায়গাটাকেই ফোকাস করেছি। বৃদ্ধিতে আশীর্বাদ করছে, তার মায়ের যে মানে অঝোরে কান্না, আমি বুঝতেই পারছি না যে কাদার কি আছে। ছেলে তো যাচ্ছে বিয়ে করতে, ছেলে কি মানে মেয়ে সে বিয়ে দিচ্ছে যে মেয়ে ঘর ছেড়ে চলে যাচ্ছে, তার ছেলে যাচ্ছে বউ আনতে, তাহলে ছেলে হাতছাড়া হয়ে যাবে এটাই কি মাদের মাথার মধ্যে চলে? সেখান থেকেই কি এইরকম মানে অঝোরে কান্না? একটা শুভ কাজে বেরোনোর আগে বাড়ির গিন্নি বা সেই সন্তানের মা যার কিনা শুভ কাজটি আছে, সে কন্যা সন্তান হোক বা পুত্র সন্তান, বিশেষ করে পুত্রদের ক্ষেত্রেই বলবো, দেখো কন্যার মাদের তো চোখের জল ফেলতেই হয়, কারণ বুকের ধন তারা অন্যকে দিয়ে দিচ্ছে, এত বছর ধরে তাকে বড় করলো, তাকে এক নিমেষে অন্যের হাতে তুলে দিচ্ছে।
তো একটি পুত্র সন্তানের মায়ের এইরকম অঝোরে কান্না কিসের জন্য? আমি কিছুতেই বুঝতে পারছি না যে এইরকম কাদার মানেটা কি। ছেলে তো বিয়ে করতে যাচ্ছে, ছেলে প্রণাম করছে, মাকে প্রণাম করতে করতে ছেলে একবারে অস্থির। বাবাকে কবার প্রণাম করেছে তার নিয়ে ঠিক, মাকে প্রণামের পর প্রণাম। ভগবানেরও কি বিচার, আমি খালি ভাবি। ও যাওয়ার আগে ঠাকুর নমস্কারও করেছে। কপালে এত নিষ্ঠুর হতে পারে ভগবান। আর ছেলেটিকে দেখে যতটুকু আমি বুঝলাম, মানে একটা বলে না যে আগে দর্শনদারি দেন গুণ বিচারি, ছেলেটিকে দেখে আমি যতটুকু বুঝলাম যথেষ্ট সজ্জন, শান্ত স্বভাবের একটা সরল ছেলে, পেঁয়াজ গোচালা জটিল টাইপের না। এই কপালে এটাই ছিল যে নিজের একটা শুভ দিনে কত স্বপ্ন কত আশা, সেখানে সে এইভাবে বিয়ে করতে গিয়ে সে ফিরবে, ওই বরযাত্রীর গাড়িতে গেছে অথচ অ্যাম্বুলেন্সে করে সে ফিরেছে। কি বলবো, এইরকম মর্মান্তিক ঘটনা কারুর জীবনে না ঘটুক, কারুর জীবনে না ঘটুক। দেখো মেয়েটা অবশ্যই করে ক্ষণিকের কষ্ট তো পাবেই, কিন্তু ওভারকাম করতে ওর খুব সুবিধা হবে, কারণ ছেলেটির সাথে মাত্র তিন মাস হয়েছে বিয়ে ঠিক হয়েছে আর বিয়ে করতে আসছিল। কি বলবো, তখন আরেক বিপদ হতো যদি বিয়ে করে আনার পরে এই ঘটনা ঘটতো, তখন আরেক বিপদ হতো। মানুষের জীবনের বিন্দুমাত্র দাম নেই। আরেকটা ঘটনা দেখলাম, ক্লাস সিক্সের ছেলে, বারো বছর বয়স, বাবা আফটার লং যে ছুটিটা কেটেছে তাদের পরে ছেলে স্কুলে ফার্স্ট ডে, জাস্ট ছেলেকে স্কুটি থেকে নামিয়েছে, স্কুলের গেটে ঢুকতে ঢুকতে ছেলেটি অজ্ঞান হয়ে পড়ে যায়। বারো বছর বয়স, বাচ্চা ছেলে, কোলে তোলে অনেক নাড়ায় এ করে জল টল দেয়, জ্ঞান ফেরে না, হসপিটালে নিয়ে যায়, মৃত বলে ঘোষণা করে, নাকি heart attack. Heart attack মানে বয়স্ক মানুষদের ছেড়ে এখন এরকম কচি কচি বাচ্চা, তাহলে তোমরা ভাবো তো জীবনের কি দাম আছে। আর এই জীবনটাকে বিষাক্তময় করে তোলার জন্য চারপাশে তোমাদের কিছু মানুষ ঘিরে আছে। অন্যের ক্ষতি, অন্যের কতটা কি করতে পারবো সেইখানে তারা একদম এক পায়ে খাড়া, ও অন্যের ক্ষতি করতে হবে, আহ হেব্বি মজা, চলো, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এইটাই বলার ছিল যে নিয়তির সামনে কাউকে অপয়া, কাউকে অভিশপ্ত, কারোর মুখ দেখা পাপ, এই ধরনের কথা খুব ভুল, খুব ভুল। তাহলে যে মায়ের কোল থেকে আগেই একটা ছেলে চলে গেছে, পুনরায় সে আরেক সন্তানকে হারালেন, সেখানে উনি কাকে দায়ী করবেন ছোট ছেলের মৃত্যুর জন্য, তাই না? তাই ভালো এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি, বলি। হুম, আমাদের সমাজ এখনও অনেক দিকে পিছিয়ে রয়েছে। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।